সেট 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 বলছি একটা মদ কি দুজনে খেতে পারবে?
বল।
কমলদাকে ফোন করে ডেকে লাও না, নাহলে তো গাঁড় মেরে যাবে আমাদের দুজনে।
ঠিকই বলেছি মারা, কমলকে ফোনটা লাগাই, দাঁড়া।
হ্যালো।
এ কমল, তুমি কোথায়? চলো সো, আজ খাম্বালি এসছি, খেয়ে নেবো সবাই মিলে।
না আমি যাবো নি গো, কাজ করছি আমি।
মারা সারা জীবন ওই কাজ কাজ করে বইয়ের আঁচলে ঢুকে রয়ে যাবে মারা। আসতে হবে নি তোমাকে, আমরাই খেলি। এই চ মারা, দুজনেই খেলবো আজকে, যা হবে হবে।
আসবে না নাকি?
না আসবে না ও।
চলো তাহলে।
মারা একটাই তো খাম্বা নাকি মারা, দেখে নিচ্ছি, আয় লিয়ে।
সেট আমারটাই কিন্তু স্প্রাইট বেশি করে দিবে আমি মারা।
বল। আরে মারা এই স্প্রাইটটা তোরই জন্য এনেছি, তুই খাবি লে।
তাহলে ঠিক আছে, কারণ গাঁড় মারাতে আমি এত কড়া মদ খেতে পারবো না।
প্যাক যা বানিয়ে দেবো নি মারা, খেয়ে নেশায় উঠতে পারবি না। জল ঢাল, জল ঢাল তাড়াতাড়ি, লে খা। কি হলো রে মারা?
সেট মানে তুমি স্প্রাইটই দাওনি, মানে স্প্রাইট দাও। আমার তো কি বললাম তোমাকে মানে।
মারা একটা প্যাক তুই প্রথম প্যাকটা খেতে পারবি স্প্রাইট ছাড়া, লে দেখ আর দেবো। ঠিক তাড়াতাড়ি খা।
ঠিক আছে, এবারে আমার তো গাঁড় জ্বলে যাচ্ছে।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান্স 0% বেকার জীবনটায়।
র প্যাক খাবো। হাই মারা, ওই বৌদিটাকে দেখা যাচ্ছে দেখ।
ও বৌদি
কে বে ওইটা?
সেট ওটা বৌদি নয়, ওটা হালি বৌদি, ও মারা বিশাল ডেঞ্জার।
আমার কাছে মারা ডেঞ্জার, তুই দেখ আমি এক্ষুনি গিয়ে ওকে জড়িয়ে ধরবো।
সেট তোমার নেশায় তুমি যাওনি মানে কেন মার ফার খাবে?
তুই মারা দেখ।
যাওনি।
আমার বৌদিকে আমার চাই মারা।
ওই বৌদিটা বিশাল ডেঞ্জার, মানে হালি বৌদি যে মারা ওইটা।
বৌদি আজকে তুমি ছাড়া পাবে না।
বৌদি চলো পালিয়ে যাবো
বৌদি কোথায় যাবে?
আমি মদ গাঁজা ছেড়ে দেবো থাকো যদি আমার সাথে।
আরে বাড়া রে,
কোন শুয়ারের বাচ্চা রে আমার লুঙ্গি তুলছিস? মেরে গাঁড় ভেঙে দেবো একবারে।
আরে বাড়া আমি।
আরে মারা সেফ তুমি, তোমার মারা এখনো সে নেচারটা মানে গেল নি। হ্যাঁ এসো মারা, মারা এই মানে বৌদির পিছনে তুমি ছাড়বে না তো। মারা মদ খেয়ে মারা বৌদি পেয়ে গেছো আমাকে।
No, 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 no.